আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজকে খুবই মজাদার একটা পকোড়া বানিয়ে আপনাদের দেখাবো, যার টেস্ট আপনারা অন্য কোনো বার বানিয়ে পাননি। চিকেন পকোড়া বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে পকোড়ার সাইজে কেটে নেব ছোট ছোট করে। খুব বেশি বড় কিংবা খুব বেশি ছোট করিনি, মাঝারি সাইজের করে কেটে আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চিকেনটা ম্যারিনেশন করার জন্য একটা বাটিতে আমি চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লেবুর রস, 2 চামচ মতো আমি এখানে লেবুর রস ব্যবহার করলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর এখানে গোটা ধনে হাতে একটু হালকা করে ভেঙে আমি দিয়ে দিলাম। তারপর এখানে দিচ্ছি জোয়ান, অল্প একটু জোয়ান, এটাকেও হাতে হালকা করে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা আর ময়েশ্চারের জন্য সর্ষের তেল। এবার ভালো করে আমি এটাকে মেখে নেব। আপনাদের কাছে দই থাকলে 1 চামচ দিয়ে দিতে পারেন, আমি দইটাকে এখন এখানে দিইনি। আমি এখানে যা যা মশলা ইউজ করেছি প্রত্যেকটা দেওয়ার চেষ্টা করবেন। আজকের পকোড়াটা একটু ভিন্ন ধরনের স্বাদ আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এবার ভালোভাবে এটাকে মেখে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আপনাদের হাতে টাইম থাকলে আপনারা ম্যারিনেশন করে রেখে দিতে পারেন 1 ঘন্টা আধ ঘন্টার জন্য, আর টাইম না থাকলে ম্যারিনেশন করার দরকার নেই। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ বেসন। এবার আবারও ভালোভাবে এটাকে মেখে নেব। এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, মাখতে মাখতে এমনি এটা ঠিক হয়ে যাবে। বাড়িতে প্রায়ই আমাদের চিকেন পকোড়া হয়ে থাকে, আমি প্রায়ই চিকেন পকোড়া বানিয়ে থাকি। তবে এই ধরনের যেবার বানিয়েছিলাম সেইবারের টেস্ট কিন্তু একদমই আলাদা হয়েছিল, যেটা সবাই খুব বেশি পছন্দ করেছিল। তাই আপনাদের সঙ্গে এইভাবে চিকেন পকোড়াটা আজকে আমি প্রথমবার শেয়ার করছি। পকোড়াটা ঠিকঠাক করে মাখা হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তাতে দিয়ে দিয়েছি তেল। অল্প একটু তেলটা গরম হয়ে আসলেই এবার একটা একটা করে পকোড়া ভেজে তুলে নেব।
একটা করে পকোড়ার পিস নিয়ে হালকা একটু তেলের মধ্যে ধরে তারপরে এটাকে ছেড়ে দিলে কড়াইয়ের তলায় এই পকোড়াগুলো ধরে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে, সে যেরকম পাত্রে আপনারা ভাজুন না কেন। এইভাবে একটা একটা করে চিকেন পকোড়া আমি কড়াইয়ে দিয়ে ভেজে নেব। এই চিকেন পকোড়া কিন্তু আপনারা এক সপ্তাহের জন্য সংরক্ষণ করেও রাখতে পারেন। কিভাবে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি অবশ্যই বলে দেব আপনাদেরকে। পকোড়াটা যখন গোল্ডেন কালার চলে আসবে তখন আমরা এই পকোড়াগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। 5-6 মিনিট করে উল্টে পাল্টে চিকেন পকোড়াগুলো ভাজলেই চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ খুব বেশি বড় পিস নেই আর চিকেনটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই অসুবিধে হবে না। একইভাবে আমি দ্বিতীয় ব্যাচ ভাজতে দিয়ে দিয়েছি। এইভাবে চিকেন পকোড়াগুলো বানালে থাকেও অনেকক্ষণ পর্যন্ত কুড়মুড়ে, আর এর ফ্লেভারটা একদমই অন্যরকম হয় জোয়ান আর ধনে দেওয়ার জন্য। সব চিকেন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আপনারা এই অবস্থায় ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে এক সপ্তাহের জন্য আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খাবেন তখন এইভাবে ভেজে নেবেন। আমি ঠান্ডা করার পরে আবারও তেলটা গরম করে খাওয়ার সময় চিকেন পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এইভাবে দ্বিতীয়বার ভাজলে অনেকক্ষণ পর্যন্ত কুড়মুড়ে থাকে আর খেতেও খুব সুন্দর হয়। আপনারাও একবার হলেও এইভাবে বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আপনার বাড়ির লোকের কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।